মহালয়ার দিন ভয়ংকর সূর্যগ্রহণ, পারলে এই দিন বাড়িতে কিনে নিয়ে আসুন সামান্য একটি জিনিস, মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া বলে জানি। এই দিন দেবী দুর্গার চক্ষু দান হয়। পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই বিশেষ দিনে পিতৃতর্পণ করা হয়, তার সাথে সাথে দেবীর আরাধনা করাও হয়ে থাকে। মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় মহালয়ার তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকা যায়। আবার এই মহালয়ার বিশেষ দিনেই সংগঠিত হতে চলেছে এই বছর ভয়ঙ্কর সূর্যগ্রহণ। 2024 সালের এটি দ্বিতীয় সূর্যগ্রহণ এবং 1431 বঙ্গাব্দের একটি প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতোই সূর্যগ্রহণও কিন্তু ব্যক্তিবিশেষে প্রত্যেকের জীবনেই প্রভাব ফেলে থাকে। তাই এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত এবং গ্রহণের যে বিধি নিষেধ আছে সেগুলি অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি এই মহালয়ার তিথিতেই কিনে আনতে পারেন বন্ধুরা, তাহলে গ্রহণের দোষের প্রভাব থেকে আপনাদের পরিবার মুক্ত থাকবে। মা দুর্গা সর্বদাই আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদাই আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে। তবে তার আগে জেনে নেওয়া দরকার যে এই বছর গ্রহণ কখন লাগছে এবং অমাবস্যার তিথিও কখন পড়ছে। মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরেজির 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনই সংগঠিত হতে চলেছে গ্রহণ। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 9টা বেজে 13 মিনিটে, গ্রহণ মধ্য রাত্রি 12টা বেজে 15 মিনিটে, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টে বেজে 17 মিনিটে, গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট। মহালয়া এবং সূর্যগ্রহণ একসঙ্গে সংঘটিত হতে চলেছে। এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে। কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত সৌভাগ্য বহন করে নিয়ে আসছে, আবার কিছু কিছু রাশির জন্য খারাপ সময়ও শুরু হবে। তাই বন্ধুরা, প্রত্যেকেরই গ্রহণের বিধিনিষেধগুলি মেনে চলা উচিত, এর ফলে পরিবারের মঙ্গল হয়। তার সাথে সাথে দেবী দুর্গার আশীর্বাদ লাভ করার জন্য এই বিশেষ কিছু জিনিস আছে যেগুলি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। আপনারা এই জিনিসগুলো মহালয়ার দিন সকালবেলায় বাড়িতে নিয়ে আসতে পারেন। আর যদি কোনো কারণে মহালয়ার দিন এই জিনিসগুলি আনা সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবী পক্ষের যে সময়কাল তার মধ্যেও এই জিনিসগুলি একটি হলেও বাড়িতে আনার চেষ্টা করবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথম যে জিনিসটি নিয়ে আসবেন বন্ধুরা তা হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যে এক প্রকার চুম্বকীয় বা বৈদ্যুতিক ক্ষমতা নিহিত থাকে। এ কথা শুধুমাত্র আধ্যাত্মিক জগতের লোকজনই বলছেন না, বিজ্ঞানীরাও কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রেও এটি স্বীকার করেছেন। অনেক সময় শারীরিক প্রভাবও কিন্তু রুদ্রাক্ষের উপর প্রমাণিত। এছাড়াও ভূত প্রেতের উপদ্রব দমন করতেও আশ্চর্যজনকভাবে রুদ্রাক্ষের প্রভাব লক্ষ্য করা যায়। আপনারা বাড়িতে মহালয়ার দিন অবশ্যই রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন বন্ধুরা। তবে হ্যাঁ বন্ধুরা, যদি মহালয়ার দিন নিয়ে আসা সম্ভব না হয় তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে মাতৃপক্ষের যে কটা দিন আছে তার মধ্যেও আপনারা রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন। আপনারা যদি চান এই সময় পঞ্চমুখী রুদ্রাক্ষও ধারণ করতে পারেন। সব ধরনের রুদ্রাক্ষের মধ্যে পঞ্চমুখী রুদ্রাক্ষই সবচেয়ে বেশি জনপ্রিয়। পঞ্চমুখী রুদ্রাক্ষের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ মনে করা হয় পঞ্চমুখী রুদ্রাক্ষের উপর স্বয়ং মহাদেবের আশীর্বাদ রয়েছে। ভক্তরা মনে করেন যখন কেউ নিয়ম নিষ্ঠা মেনে পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তখন তার সমস্ত পাপ মহাদেবের আশীর্বাদে মুছে যায়। পঞ্চমুখী রুদ্রাক্ষের নিয়ন্ত্রক গ্রহ হল বৃহস্পতি। সেই কারণে পঞ্চমুখী রুদ্রাক্ষকে দেবগুরুও বলা হয়, কারণ পুরাণ অনুযায়ী বৃহস্পতি হলেন দেবতাদের গুরু। এরপর দ্বিতীয় যে জিনিসটি মহালয়ার দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে একটি পদ্মফুল। পদ্মফুল দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। তাছাড়াও এই পদ্মফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। পদ্মফুল আবার নানা রকম রঙেরও হয়, সাদা পদ্ম, গোলাপি পদ্ম, নীল পদ্ম। এক একটি রঙের পদ্মফুল এক একটি দেবী বা দেবতাকে সন্তুষ্ট করে। পদ্মফুল পেলে সমস্ত দেবী এবং দেবতারা অত্যন্তই সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে স্নান সেরে মা দুর্গার চরণে যদি একটি পদ্ম ফুল নিবেদন করতে পারেন বন্ধুরা, তাহলে মায়ের আশীর্বাদ কিন্তু অবশ্যই পাবেন। মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলেখ্য আপনার ঘরে আছে তারই চরণতলে আপনারা এই পদ্ম ফুলটি নিবেদন করতে পারেন। বন্ধুরা, পদ্ম ফুল যদি আনা সম্ভব না হয় তাহলে পদ্মবীজও আপনারা নিয়ে আসতে পারেন। এই দিন বাড়িতে পদ্মবীজ আনাও কিন্তু অত্যন্ত শুভ। বন্ধুরা, আপনারা পদ্মবীজের মালাও বাড়িতে নিয়ে আসতে পারেন এবং দেবী দুর্গাকে পদ্মবীজের মালাও পরিয়ে দিতে পারেন। দুর্গাপুজোতে 108টি পদ্মফুল লাগে। পদ্মফুল ছাড়া দুর্গাপুজো হয় না, তাই অন্ততপক্ষে একটি পদ্মফুল দেবী দুর্গাকে নিবেদন করবার চেষ্টা করবেন এই মাতৃপক্ষের দিনগুলিতে। তৃতীয় যে জিনিসটি মহালয়ার দিন আনার চেষ্টা অবশ্যই করবেন সেটি হচ্ছে একটি চারা গাছ, এবং এই চারা গাছটি হচ্ছে নীল অপরাজিতা ফুলের চারা গাছ। হ্যাঁ বন্ধুরা, এই নীল অপরাজিতা ফুলের গাছ কিন্তু বাস্তু মতে এবং জ্যোতিষশাস্ত্র মতে এটি পরিবারের জন্য অত্যন্ত শুভ।
এই গাছটি একটি পরিবার থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে এবং বাড়ির পরিবেশকে ভালো রাখে, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর করে। যে বাড়িতে অপরাজিতা ফুলের গাছ রয়েছে সেই বাড়িকে রক্ষা করে স্বয়ং মা দুর্গা এবং সেই পরিবারের উপর কোনো খারাপ কাজ কেউ করতে পারে না। অপরাজিতা ফুলের গাছ যে কোনো বাড়িতেই রাখা অত্যন্ত ভালো। এই গাছটি শুভ সময়ের ইঙ্গিত দিয়ে থাকে এবং সমস্ত দেবী দেবতাদের অত্যন্ত প্রিয় হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। তাই এই ফুল দিয়ে যদি দেবীকে পুজো দিতে পারেন, মাতৃশক্তির যে কোনো রূপেরই যদি পুজো দিতে পারেন, তাহলে বন্ধুরা যে কাজের জন্য সেই পুজোটি করছেন সেই কাজে অবশ্যই অপরাজেয় হওয়া যায়। তাই বন্ধুরা মহালয়ার দিন বাড়িতে নিয়ে আসুন একটি নীলকণ্ঠ ফুলের গাছ এবং এই গাছটি আপনার বাড়ির উঠোনের উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। এই গাছটি লাগানো অত্যন্তই ভালো। গাছটি লাগানোর জন্য এই মহালয়ার দিনটিও অত্যন্ত ভালো। যদি মহালয়ার দিন লাগানো সম্ভব না হয় তাহলে দেবী পক্ষের যে কোনো দিন এই গাছটি কিন্তু অবশ্যই বাড়িতে এনে লাগাবেন। তবে গাছটি বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাবেন। মহালয়ার এই দিনটিতে আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন 16 শৃঙ্গারের সামগ্রী। বন্ধুরা, দুর্গা পুজোর সময় দেবী দুর্গাকে 16 শৃঙ্গারের সামগ্রী দেওয়া হয়। আমরা নতুন বস্ত্র মাকে দিয়ে থাকি, আলতা সিঁদুর মায়ের জন্য দিয়ে থাকি। এই যে সামগ্রীগুলো আমরা মাকে নিবেদন করি দুর্গা পুজোতে, সেই জিনিসগুলি আনার জন্য মহালয়ার দিনটি কিন্তু অত্যন্ত ভালো। তাই বন্ধুরা, দেবী দুর্গাকে যে যে সামগ্রী দিতে চান দুর্গা পুজোতে, সেগুলি আপনারা মহালয়ার দিন কিন্তু নিয়ে আসতে পারেন। এছাড়াও নিয়ে আসতে পারেন একটি রূপোর কয়েন বা রূপোর যে কোনো জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন মহালয়ার এই দিনটিতে। আপনারা যদি ঠাকুর ঘরের পুজোর কোনো ধাতব জিনিস নেওয়ার থাকে তাহলে সেটিও নেওয়ার জন্য মহালয়ার দিনটি অত্যন্ত ভালো। সেই দিন আপনারা বাড়িতে ধাতব কোনো জিনিসও নিয়ে আসতে পারেন। তবে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। এই বিশেষ দিনটিতে আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢোকাবেন না এবং রাঁধবেনও না এবং খাবেনও না। মহালয়ার এই দিনটিতে নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। এই দিন কাউকে আঘাত দেবেন না, সে হতে পারে বাড়ির কোনো লোক অথবা হতে পারে সে বাইরের কেউ। এই দিন সবার সঙ্গেই ভালো ব্যবহার রাখুন, তাহলে কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। তার সাথে সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির সদর দরজাটি সকালবেলায় ঘুম থেকে উঠেই এক ঘটি জল ঢেলে দেবেন এবং সন্ধেবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই ছোট ছোট উপায়গুলি যদি করতে পারেন তাহলে আপনাদেরই ভালো হবে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।